এখানে মূলত বাইরে একটা দরজা আছে, যেগুলা দেখি দেখেন যে এরা হচ্ছে এখানে মিষ্টি কুমড়া, লাউ, তারপরে কলা, কাঁচা পেঁপে, করলা, অনেক কিছু, বেগুন, অনেক কিছু এখানে রেখেছে। কন্টেনারটা হচ্ছে একটা মিনি কোল্ড স্টোরেজ। এটা হচ্ছে দেখেন যে আপনারা লেখা আছে ফারমার্স মিনি কোল্ড স্টোরেজ, এবং এটা বাস্তবায়ন রয়েছে আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর অর্থাৎ কৃষি মন্ত্রণালয়। মূলত আমাদের যেসব সবজি পচনশীল সেই সবজিগুলো দেখা যাচ্ছে সিজনে অনেক দাম কম থাকে, বিশেষ করে টমেটো, কাঁচামরিচ, বেগুন, অর্থাৎ বিভিন্ন ধরনের তরকারি যেটা সিজনে দাম কম থাকে। এছাড়াও বিভিন্ন প্রেক্ষাপটে বিশেষ করে প্রাকৃতিক দুর্যোগের সময় দেখা যাচ্ছে কোনো কোনো ফসল হারভেস্ট করে রাখা লাগতেছে, কিন্তু সেটার দাম বাজারে নাই, এরকম তো হয় অনেক, তাই না?
জি স্যার,
সেক্ষেত্রে দেখা যাচ্ছে কৃষকের ঘরে অথবা বাজারে পচে যাচ্ছে, কিন্তু বাজার মূল্য ডাউন। এই কথা চিন্তা করেই কিছু কোল্ড স্টোরেজ করার চিন্তা ভাবনা করে আটচল্লিশটা উপজেলায় এই কোল্ড স্টোরেজগুলো করা হয়েছে। আমাদের ভেদরগঞ্জ তার ভিতরে একটা, এখানে আমরা এভাবে কন্টেইনারের একটা কোল্ড স্টোরেজ পেয়েছি, আর একটা হচ্ছে রুম বেস কোল্ড স্টোরেজ। বিদ্যুতের ব্যবস্থা করা হয়েছে এবং পাশাপাশি সোলারের ব্যবস্থা করা হয়েছে। সেক্ষেত্রে আপনার এই বিদ্যুতের ব্যবহারটা কিন্তু হবে না বললেই চলে, বরঞ্চ আরো উদ্বৃত্ত যে বিদ্যুৎটা এটা জাতীয় গ্রিডে যুক্ত হবে। এটা হচ্ছে আসলে একটা পরিবেশ বান্ধব কৌশল। আপনার এই মিনি কোল্ড স্টোরেজটা পেয়ে কেমন লাগতেছে?
অত্যন্ত খুশি স্যার আমরা।
এখন আমরা মিনি কোল্ড স্টোরেজের ভিতরটা কিরকম এইটা আপনাদের দেখানোর জন্য আমরা ভিতরে চলে যাব। আসুন দেখেন, এইটা মূলত হচ্ছে সামনের সাইডটা, সামনের সাইডটা এভাবে থাকে এবং এখানে হচ্ছে দুইটা লকের মাধ্যমে তালা মারা থাকে, তাই তো?
জি স্যার,
আমরা তালাটা খুলেছি, এরপরে ভিতরটা আমরা দেখব। হ্যাঁ খুলেন এখন। এখানে মূলত বাইরে একটা দরজা আছে, এই দরজা দিয়ে আমরা হচ্ছে ভিতরে ঢুকলে দেখেন যে এখানে পাওয়ার সাপ্লাইয়ের যে জিনিসটা আছে, এখানে তো সোলারের ব্যাটারিটা, তাই তো?
জি স্যার, নিচের টাকাটা
এবং এই সোলারের ব্যাটারিটা কিন্তু নর্মাল ব্যাটারি না, অত্যন্ত আধুনিক এবং আপনার প্রযুক্তি সম্পূর্ণ একটা ব্যাটারি এই যে এটা, তাই তো?
না স্যার। জি
নিচের এটা ব্যাটারি দেখেন, আর এটা হচ্ছে সোলারের লাইন এবং ইলেকট্রিক লাইন।
জি স্যার,
এখন যদি আমরা একটু ভিতরে যাই, একটু ভিতরটা খোলেন, এটা হচ্ছে লক। আচ্ছা দেখেন, এইটা হচ্ছে এই কোল্ড স্টোরেজের ভিতরের সাইড। এই ভিতরের সাইডে এখানে হচ্ছে একটা এসি লাগানো, এবং আমি যদি এই যন্ত্রটার সাথে পরিচয় করিয়ে দেই, এটার নাম হচ্ছে হিউমিডিফায়ার। আর্দ্রতাটা বের হচ্ছে, অর্থাৎ শিশিরের মতো বলা যায় না, এটা হচ্ছে ধোয়ার মতো পানিটা বের হচ্ছে, তাই তো?
জি
বন্ধ করে দেন, বন্ধ করে দেন, তাহলে আবার এটা ঘোলা হয়ে যাবে। এখানে আপনারা যে ডিভাইসটা দেখতে পাচ্ছেন এটা একটা আধুনিক ডিভাইস এবং এটা এটা হচ্ছে এটা এটার মাধ্যমেই পুরা এই রুমের তাপমাত্রা প্লাস আর্দ্রতা এই দুইটাই নিয়ন্ত্রিত হয়, তাই তো?
জি স্যার।
এই দুইটাই নিয়ন্ত্রিত হয়, অর্থাৎ এই পুরা কোল্ড স্টোরেজের ভিতরে আপনার সর্বনিম্ন চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে এবং সর্বোচ্চ সাত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে এবং যখন যে আর্দ্রতা দরকার সেটা এই হিউমিডিফায়ার যন্ত্রের মাধ্যমে তা নিয়ন্ত্রিত হবে। এবং এই ডিভাইসটা আর একটা ভালো কাজ হচ্ছে, এই ডিভাইসটা কিন্তু আইওটি বেসড, অর্থাৎ ইন্টারনেট অফ থিংস। বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনি এই রুমের তাপমাত্রা এবং আর্দ্রতা নিয়ন্ত্রণ করতে পারবেন। আপনি বাহিরের যে কোনো জায়গা থেকে দেখতে পারবেন যে এখানে কত ডিগ্রি তাপমাত্রা আছে অথবা কত পার্সেন্ট আর্দ্রতা আছে। চাইলে আপনি সেখান থেকে বাড়াতে বা কমাতে পারবেন, তাই তো?
জি স্যার।
এবং এই যন্ত্রটা মোবাইল অ্যাপসের মাধ্যমে আপনি যে কোনো জায়গার থেকেই এই রুমের তাপমাত্রা এবং আর্দ্রতা নিয়ন্ত্রণ করতে পারবেন। আসলে যদি আমি বলতে চাই, এটা চমৎকার একটা জিনিস। যেগুলা দেখি, দেখেন যে এরা হচ্ছে এখানে মিষ্টি কুমড়া, লাউ, তারপরে কলা, কাঁচা পেঁপে, করলা, অনেক কিছু, বেগুন, অনেক কিছু এখানে রেখেছে। এবং দিন শেষে আমি বলবো যে এই কোল্ড স্টোরেজটা এই প্রত্যন্ত অঞ্চলে ইউনিয়নের মধ্যে একেবারে, তাই না, একেবারে গ্রাম পর্যায়ে এটা আমি মনে করি কৃষকদের অনেক উপকারে লাগবে।
জি স্যার। জি স্যার।
এবং উনি আগেই বলছে যে আমরা দুর্যোগকালীন সময় দেখা যাচ্ছে শাকসবজি উৎপাদন করে পচনশীল যেগুলা সর্বোচ্চ হচ্ছে আমরা দেখা যাচ্ছে এক দু দিনের ভিতরে পচে যায় বা বিক্রির উপযোগী থাকে না, সেখানে এখান থেকে আমরা যে কোল্ড স্টোরেজের মাধ্যমে যে সেবাটা পাবো সেখানে আমরা আমরা মোটামুটি হচ্ছে একুশ থেকে এক মাস পর্যন্ত সবজি এভাবেই হচ্ছে টাটকা এবং যেটা মার্কেট ধরে রাখার মতো এমনভাবেই থাকবে, অর্থাৎ টাটকা থাকবে, কোনো ধরনের নষ্ট হবে না।
জি স্যার। জি জি স্যার। জি স্যার।
আর এখানে আপনারা হচ্ছে মোটামুটি ছয় থেকে আট টন শাকসবজি সংরক্ষণ করা যাবে।
হ্যাঁ।
তা আমি মনে করি যে দুর্গ দুর্যোগকালীন এই মিনি কোল্ড স্টোরেজটা ফার্মার্স যারা আছে অথবা যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছে তাদের জন্য খুব সহায়ক হবে বলে আশা করি।
জি স্যার।
দেখেন এই লাউটা হচ্ছে এক সপ্তাহ আগে রাখা, অথচ দেখেন যে কিছুই হয় নাই, মনে হচ্ছে এই মাত্র গাছ থেকে পেরে নিয়ে আসছে, তাই না?
জি স্যার।
দেখেন সেক্ষেত্রে এই কোল্ড স্টোরেজটা আমি মনে করি যে একজন কৃষকের বাড়িতে বা একটা মিনি কোল্ড স্টোরেজ হিসেবে যথেষ্ট সুযোগ তৈরি করছে কৃষকদের। আর এখানে প্রায় সাত থেকে আট টন সবজি রাখা যাবে।
জি স্যার।
এটা আমার মনে হয় যে গ্রামে যারা সবজি চাষি বা ছোট ব্যবসায়ী আছে তাদের জন্য কিন্তু এটা খুবই সহায়ক হিসেবে কাজ করবে।
জি স্যার,
সুন্দরভাবে এই সবজিগুলো এখানে সংরক্ষিত থাকবে, যেটা আমাদের আমেরিকান কোল্ড বোর্ড প্রযুক্তির মাধ্যমে এই কোল্ড স্টোরেজের মধ্যে নিয়ন্ত্রিত তাপমাত্রা থাকবে, যেন যে সবজির যে ধরনের তাপমাত্রা দরকার হয় সেই ধরনের তাপমাত্রা এখানে নিশ্চিত করা হবে। নিশ্চিত করা হলে কৃষক যখন সংকটকালীন সময় অথবা বাজারের একদম কম মূল্যের যে সময়, সেই সময়টা অতিক্রান্ত হবে, তখন সে এই পণ্য বাজারজাত করতে পারবে। সবজির কোনো গুণগত মান নষ্ট হবে না। এই জন্য বাংলাদেশ জলবায়ু পরিবর্তন ট্রাস্ট এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তর যারা নিরলসভাবে দেশ ও মানুষের কল্যাণের জন্য নিবেদিতভাবে কাজ করে যাচ্ছে, তাদের এই উদ্যোগ, তাদের এই পরিশ্রম এবং প্রয়াস সার্থক হোক সে কামনা করছি। আসসালামু আলাইকুম।
এক্ষেত্রে আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা হরজত আলী এই আরশিনগর ইউনিয়নের, তার কথা একটু শুনবো। হরজত আলী, কৃষকের এটা কিভাবে কিরকম কাজ লাগবে?
আসলে আমাদের দেশে যখন এই টমেটো, কাঁচামরিচ একেবারে বাজার পড়ে যায়, মানে বাজারে পাঁচ টাকা ছয় টাকা কেজি হয়ে যায় যখন বেশি পরিমাণে নামে কৃষকের, তখন কৃষক যদি ওইটা বিক্রি না করে কোল্ড স্টোরেজে রাখে, এই মিনি কোল্ড স্টোরেজে রাখে, এক মাস পরে বা বিশ পঁচিশ দিন পরে আবার যখন বাজার বাড়ে তখন বিক্রি করলে মোটামুটি কৃষক লাভবান।
লাভবান হবে। ধন্যবাদ হরজত আলী। এখন আমি কথা বলবো আমাদের চাষি, যার বাড়িতে এই মিনি কোল্ড স্টোরেজটা রাখা, মিজানুর রহমান সাহেব, তার সাথে।
জি স্যার, জি স্যার।
আপনার এই কোল্ড স্টোরেজটা কিরকম ভাবে আপনি দেখছেন, এটা কিভাবে আপনি কাজে লাগাবেন এবং এর থেকে কিভাবে আপনি উপকারিতা পাবেন বলে আপনি আশা রাখছেন?
স্যার, যে জন্য আমাদেরকে দেওয়া হয়েছে সেটা আমাদের স্বপ্ন বাস্তবায়ন হবে হচ্ছে স্যার। আমরা দেখতে পাচ্ছি এবং এই যে বাস্তবেই আমরা এখানে কিন্তু ইয়ে রাখছিলাম, কিছু সবজি রাখা ছিল।
রাখা রাখা ছিল, তাই তো? হ্যাঁ হ্যাঁ,
জি, এখন আমাদের সিজন, এখন এখন সিজন না, এখন তো তরকারির অনেক দাম স্যার। যে আমাদের দাম যখন কমে যায় স্যার, যেই লাভটার জন্যই আমাদেরকে কৃষি অফিস থেকে দেওয়া হয়েছে ওইটার অপেক্ষায় আমরা আছি।
কমে যাবে।
আর ইনশাল্লাহ আমরা তো এখন পরীক্ষিতভাবে দেখলাম যে এটা রাখা সম্ভব।
আমরা কচুটা এক সপ্তাহ আগে রেখেছি, দেখেন যেভাবে রাখছি ওভাবেই তো আছে, তাই না?
জি স্যার, হ্যাঁ আছে স্যার।
আমার কাছে মনে হয়েছে কৃষকদের একটা মিনি কোল্ড স্টোরেজ হিসেবে এটা চমৎকার একটা আইডিয়া। এই জন্য আমাদের যারা কর্তৃপক্ষ আছে, বিশেষ করে হচ্ছে বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং আমাদের কৃষি মন্ত্রণালয়, দুই মন্ত্রণালয়কে হচ্ছে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি।
জি স্যার,
আপনাদের যেসব উপজেলায় এটা দেয়া আছে সেখান থেকে আপনারা এটা সর্বোত্তম ব্যবহার করতে পারবেন।
জি স্যার, জি স্যার।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আর অন্যান্য যারা আছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
না, আমাদের এর মানে এর চেয়ে বড় পাওয়া আর চাওয়ার কিছু নাই। কৃষি অফিস থেকে কৃষি অফিসাররা আমাদেরকে যেভাবে সহযোগিতা করতেছে এবং আমরা এই কুলিস্টার পেয়ে এই এলাকার সবাই আমরা খুশি এবং আমরা এখন আশ্বস্ত হইতে পারি যে ইনশাল্লাহ আমাদের আর পচে নষ্ট হবে না, আমরা এই কুলিস্টারটা রাখতে পারবো এবং আমাদের সবাই, আমাদের উদ্যোগী যারা আছে তাদের উৎসাহ আরো বেড়ে গেছে স্যার।
বেড়ে গেছে। আমি হচ্ছে শুনছি যে অনেক মানুষ মানে দফায় দফায় এসে দেখে যাচ্ছে এটা, তাই না?
জি স্যার। স্যার আমার এখন লোকজন আসতে আছে আর আসলে স্যার এটা তো কেউ দেখেনি না স্যার, এটা আমাদের জন্য অত্যন্ত প্রয়োজন ছিল, আর প্রয়োজনীয় একটা জিনিস আমরা পেয়ে গেছি স্যার।
আসতেছে, এখনো আসতেছে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
ঠিক আছে স্যার।
আমরা আসলে সবাই শীতে ঠান্ডা হয়ে যাচ্ছি, আসলে এটার ভিতরে প্রচুর ঠান্ডা।
জি স্যার।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।